লঙ্গনেরও তো প্রচুর স্টক।
এক্সট্রা কিছু সেল সেল হয়েছে, এগুলো সাতশো টাকা রাখছি ফোর সিজন, সাতশো টাকা।
হুম, ফোর সিজন সাতশো টাকা। বাহ।
এখানে এগুলো আড়াইশো টাকা দাম রাখছি।
রুবি,
রুবি লঙ্গন পিং পিং পং দু ফুট হাইট হবে, ওগুলো সাড়ে ছশো টাকা দাম রাখছি। অল্প আছে আর কাটা চলছে আজকের, ওগুলো সেল হবে পরে।
হুম, Ping ping pong,
ping ping pong
বাহ, সাড়ে ছশো।
সাড়ে ছশো টাকা, দু ফুট হাইট, দু ফুট হাইট আছে। এখানে বিএম সেভেন আছে, অস্টিন আছে, ঠিক আছে।
হুম
এগুলো টপ সহ গাছ নিতে পারে, তবে এসে নিতে হবে, দেখতে পাচ্ছ, ঠিক আছে।
হুম। আর এখানে ভরপুরটা মুকুলের সাথে সাথে ফলও সেটিং হয়ে গেছে।
হ্যাঁ, আর এছাড়াও যদি বন্ধুদের দরকার ঝোপালো আরও বড় চারা, ঠিক আছে, পুরো ব্যারেল সেটিং, সেগুলোও পেয়ে যাবে, সেগুলোও পেয়ে যাবে।
হুম, আচ্ছা। বড় বড় ড্রামে যেগুলো সেটিং করা হয়েছে এগুলো কি মাদার গাছ করা হচ্ছে নাকি?
মাদার গাছ বলতে এগুলো সেল সেলের জন্য আছে, কিছু সেল হয়ে গেছে। কস্তুরি যেরকম দেখতে পাচ্ছে, মুকুল গোল সহ, এটা সেল হয়ে গেছে, ঠিক আছে।
হুম,
আরও এছাড়াও আরও আছে আমার, ঠিক আছে।
এ সেল হয়ে গেছে? বাহ, মানে এগুলো অলরেডি অর্ডার হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা এটা অর্ডার হয়ে গেছে, দেখতে পাচ্ছ
বাহ। হুম, কস্তুরি,
কস্তুরি, ঠিক আছে। এর তিন দুটো ভ্যারাইটি আছে আপাতত আমার কাছে।
বাহ,
এটা লম্বা হবে আর একটা গোল হবে।
লম্বা আর গোল কস্তুরি।
হুম
চলো কস্তুরি।
হুম এর পাতাটা ওই ছোট হবে, ঠিক আছে, যেটা হিমসাগরের মতন পাতা হয়।
আচ্ছা, হুম
আর ওটা ওটা ব্ল্যাকস্টোন বলে, কিন্তু ওটা কস্তুরি, ব্ল্যাকস্টোন আলাদা, ব্ল্যাকস্টোনের পাতা আরও লম্বা হয়।
হুম, লম্বা হবে।
এটা লম্বা আম হবে, এটা গোল হবে হিমসাগরের মতো।
আচ্ছা, আর পেছনে এগুলো কী রয়েছে?
এগুলো সিকি আছে, ঠিক আছে।
হুম,
এগুলো ষাট টাকা করে দাম রাখছি, ইন্ডিয়ান সিকি।
ইন্ডিয়ান সিকি।
আফ্রিকান রেড ম্যাঙ্গো আছে, ঠিক আছে।
হুম
আর একটা নতুন আম দেখায় বন্ধুদের, ঠিক আছে।
হুম,
এই আমটা অবশ্যই লাগাতে পারে।
কী নাম?
এটার নাম আছে আপনার মা পাড়ার নাম, হ্যাঁ, দুনিয়ার সব থেকে ছোটো আম, হ্যাঁ, হলুদ হয়ে থাকে।
হুম, মাপড়াম। সব থেকে ছোটো আম
এগুলো পনেরোশো টাকা নিচ্ছি, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
সাড়ে তিন ফুট চার ফুট হাইট আছে গাছের।
হুম, বাহ।
মা পাড়া নাম, আমাদের এই ওয়েদারে হচ্ছে। দু গাছের ম্যাজাকি আছে, ঠিক আছে। এগুলো একশো চল্লিশ টাকা নিচ্ছি।
মিয়াজাকি।
হ্যাঁ, এর বড় চারাটাও পেয়ে যাবে, সাড়ে তিনশো টাকা নিচ্ছি, চার ফুট হাইট।
আর বন্ধুরা দেখুন, প্রত্যেকটা একদম সেই মুকুল সেটিং। কোনো কোনো গাছ হয়তো চার ফুট, কোনোটা পাঁচ ফুট, কোনোটা ছ ফুটও হবে, সাত ফুটেরও আছে।
সাত ফুটের গাছও আছে,
একদম নিয়ে গিয়ে শুধু ড্রামে সেটিং করলেই হবে।
এখানে কস্তুরি আছে, ঠিক আছে। এগুলো একশো ষাট টাকা রাখছি, একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
এটা মুকুল সেট ছিল কিন্তু সেগুলো নিয়ে গেছে, ঠিক আছে। ডগমাই আছে একশো চল্লিশ টাকা।
হুম
ই টু আর টু আছে,
হুম আটটু ইটু।
এগুলো হ্যাঁ আর টু ই টু, এগুলো একশো ষাট টাকা রাখছি।
বাহ।
তিনশো সাড়ে তিনশো, ঠিক আছে, চারশো এরকম এর ভিতরে থাকবে। এর ছোটো চারাগুলো তো দাম পেয়ে যাবে দেড়শো টাকা, একশো ষাট টাকা এরকম পেয়ে যাবে। আর একটু দাম বেশি হবে কারণ এগুলো পুরনো চারা, ঠিক আছে।
হুম হুম
টমি আটকিংয়ের বল দেখো, গুটি ছেট হয়েছে, যদি দেখাই ছোট থেকেই লাল।
সেটা সেটা। হুম একদম একদম। হুম
ফিঙ্গার লেমন যেটা সালাতের সঙ্গে লালটা, ঠিক আছে, দুশো টাকা দাম রাখছি।
ফিঙ্গার লেমন। হুম
ঝোপালো গাছ, এগুলো লাগাতে পারে ছাদ বাগানে।
একদম একদম।
সুইট সান্তল আছে, এখানে তিনটে ভ্যারাইটি আছে সুইট সান্তলের।
সুইট স্যান্ডেলের তিনটে ভ্যারাইটি।
হ্যাঁ, তিনটে ভ্যারাইটি ফুল এসছে।
সেটাই সেটাই, প্রত্যেকটাই ফুল আছে।
হ্যাঁ, সুইট সান্তল ট্যাগ আছে, এগুলো বারোশো টাকা রাখছি।
হুম বারোশো টাকা।
এগুলো এসে নিতে হবে।
আর এখানকার গাছগুলো তো আরও বড় সাইজের।
এখানে চার ফুট হাইট আছে, চার পাঁচ ফুট দেখতে পাচ্ছ, চার ফুট হাইট।
বাহ,
এগুলো দু হাজার রাখছি দাম।
দু হাজার
সুইট সান্তল তিন ফুটটা পনেরোশো টাকা রাখছি।
সুইট স্যান্ডেল।
তিন ফুটেরটাও মুকুল এসছে,
আর সব থেকে বেশি এখানে দেখছি লঙ্গন,
তিন ফুট হাইট আছে।
এটা।
হ্যাঁ, ঝোপালো গাছ হবে, ব্রাঞ্চ আছে কিছু গাছে।
হুম
এটা পনেরোশো টাকা দাম রাখছি।
পনেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
বাহ। আপনারা এই নার্সারিতে আসতে গেলে কলকাতা বা কলকাতার আশেপাশের কোনো জেলা দিয়ে কোনো দর্শক যদি আসতে চায়।
কেউ যদি বাইরের থেকে আসতে চায়, শিয়ালদায় নামতে হবে। ট্রেন লাইনে আসলে শিয়ালদায় নেবে বনগাঁ লোকাল অথবা গোবরডাঙ্গা লোকাল।
হুম
উঠে আপনার গুমা স্টেশনে নামতে হবে। গুমা থেকে আপনার বদরে আসতে হবে। বদর থেকে আপনি বলবেন যে হরিণখোলার ওপর দিয়ে অটো যাচ্ছে, ঠিক আছে, ওই অটোয় উঠবেন, বলবেন উত্তর সুবর্ণপুরে নামবো, পুরো নার্সারির সামনে নামিয়ে দেবে, ঠিক আছে।
হুম হুম হুম
মসজিদের পিছনে নার্সারিটা, দুতলা মসজিদ, বড় বট গাছ, মোটা বট গাছ আছে, ঠিক আছে।
হুম
ওখানে নামলে আমার এখানে চলে আসতে পারবে বন্ধু।
আর আপনার এই নার্সারিতে কি অনলাইনের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, অনলাইন আছে, ঠিক আছে, কিন্তু কিছু বড় গাছের জন্য, ঠিক আছে, বড় গাছের আলাদা আমি দেখাবো বন্ধুদেরকে।
হুম
তো মোটামুটি প্যাকেট সাইজটা বড়, ঠিক আছে।
হুম
ছোট গাছ আমরা বিক্রি করি না, ঠিক আছে।
হুম
সব থেকে বড় গাছগুলো আমরা বিক্রি।
আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু।
Contact number eight double zero one double zero three four one nine, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা
কেউ আসতে চাইলে কন্ট্যাক্ট করে আসতে পারে, ঠিক আছে। লাইভ লোকেশানও পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা।